জি এম কাদের সাহেব নাকি এমপি হয়েই আছে। রংপুরের সাধারণ মানুষ জাতীয় পার্টিকে প্রত্যাখ্যান করেছেন, বয়কট করেছেন। স্বামী নেই, সংসার নেই, সন্তান নেই, সুতরাং বাড়ি, গাড়ি কিংবা সম্পদের আমার কোনো প্রয়োজন নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু দীর্ঘদিন ধরে রংপুরবাসীর সাথে জাতীয় পার্টি প্রতারণা করে আসছে, তাই রংপুরের আপামর জনগণ, রংপুরের সাধারণ মানুষ জাতীয় পার্টিকে প্রত্যাখ্যান করেছেন, বয়কট করেছেন, জাতীয় পার্টিকে আর চাচ্ছে না। আমার মতো নিঃস্বার্থ একজন প্রার্থী পেয়ে, যেহেতু আমার স্বামী নেই, সংসার নেই, সন্তান নেই, সুতরাং বাড়ি, গাড়ি কিংবা সম্পদের আমার কোনো প্রয়োজন নেই। আমার মতো একজন এমন প্রার্থী পেয়ে রংপুরের সাধারণ জনগণ আনন্দিত, উচ্ছ্বাসিত। যেখানে যাচ্ছি সেখানেই ব্যাপক সাড়া পাচ্ছি, সকলেই আমাকে সাদরে গ্রহণ করে নিচ্ছে, সাধুবাদ জানাচ্ছে। অনেকেই দল মত নির্বিশেষে নিজের টাকা খরচ করে আমার জন্য পোস্টার, ব্যানার, ফেস্টুন ছাপিয়ে আবার সেটা নিজের টাকা খরচ করে বিলিয়ে দিচ্ছে। আবার অনেকেই পিক আপ করে পিক আপে করে আমার জন্য প্রচারণা করছে। তো যেখানেই যাচ্ছি সেখানেই সাড়া পাচ্ছি, একটা আলোড়ন সৃষ্টি হয়ে গিয়েছে। এটা আমার মুখের কথা না, আপনারা একটু আমি বাদে আপনারা সাধারণ জনগণ ভোটারের সাক্ষাৎকার নিন, ভোটাররা কি বলে একটু মিলিয়ে দেখবেন আমি সঠিক বলছি না মিথ্যা বলছি।
আসলে আমরা দেখতেছি একমাত্র রংপুর সদর তিন আসনে আপনি এই ভোটারের প্রচার প্রচারণায় উৎসবের আমেজ একমাত্র দাবিদার আপনি, সেক্ষেত্রে কি আর কোনো প্রার্থী নেই রংপুরে? আসলে
আসলে প্রার্থী আছে, আরও পাঁচজন আমি ছাড়া আছেন। একটি দল যারা নির্বাচিত হয়ে আসছে বারবার রংপুর থেকে, ওনারা ধরে আছেন, ওনারা হয়তো অন্যায়ভাবে কিংবা উপরে উপরে হয়তো সিলেক্টেড হয়ে আছে। যদি ওনারা সিলেক্টেড হয়েই থাকেন, যদি ওনারা অটোপাস এমপি হয়েই থাকেন, তাহলে আমার প্রশ্ন, নির্বাচনের নামে এরকম আমাকে হয়রানি করার কি প্রয়োজন? ওনাদেরকে অটোমেটিক ঘোষণা করে দিলেই পারেন। আমি একটা শঙ্কার মধ্যে আছি। আমাদের রংপুরের জাতীয় পার্টির একজন বড় নেতা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলেন যে জনাব জি এম কাদের সাহেব নাকি এমপি হয়েই আছে, শুধু সময়ের অপেক্ষা। তো ওনারা যদি এমপি হয়েই থাকে, তাহলে এভাবে নির্বাচন করে আমাদের টাকা পয়সা খরচ করার কি প্রয়োজন, আর আমাদের হয়রান করার কি প্রয়োজন? ওনাদেরকে ঘোষণা দিয়ে দিলেই পারে। এরকম একটা শঙ্কায় কিন্তু আমিও আছি, আমার সাধারণ ভোটারও আছে।
দলের ব্যাপারে
দীর্ঘদিন ধরে ওনারা রংপুরবাসীর ভোটে নির্বাচিত হয়ে ঢাকামুখী হয়েছেন, রংপুরের মানুষের সাথে প্রতারণা করেছেন, তাই রংপুরের মানুষ ওনাদেরকে আর চাচ্ছেন না। যদি সুষ্ঠু নির্বাচন হয়, রংপুরের মানুষ অধীর আগ্রহের সহিত অপেক্ষা করছে কবে সাত তারিখ আসবে, কবে রানী আপার ঈগল পাখি মার্কায় ভোট দিবে। যদি যদি স্বচ্ছতা থাকে, নির্বাচন যদি সুষ্ঠু হয়, যদি আমার সাথে কোনো প্রকার অন্যায় না হয়, তাহলে আমি লক্ষাধিক ভোটে বিজয়ী হব বলে আমি আশা করছি।